অভ্যন্তরীণ ও বৈদেশিক হুমকি বিবেচনায় নিয়ে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা কৌশল প্রণয়ন জরুরি। এই কৌশল প্রণয়নের ক্ষেত্রে দেশের অভ্যন্তরে জাতীয় ঐক্যমত্য জরুরি। বৃহস্পতিবার জাতীয় নিরাপত্তা নীতিমালা প্রণয়ন শীর্ষক গোলটেবিল আলোচনায় একথা বলেন একুশে পদকপ্রাপ্ত এবং আমার দেশ সম্পাদক ডক্টর মাহমুদ রহমান। আমার দেশ এবং নেক্সাস ডিফেন্স অ্যান্ড জাস্টিস যৌথভাবে আয়োজিত গোলটেবিল আলোচনায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ হাসান নাসির। আলোচকরা বলেন, জাতীয় নিরাপত্তা কৌশল প্রণয়নের ক্ষেত্রে ভূ রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় নেওয়া গুরুত্বপূর্ণ। জাতীয় নিরাপত্তার সঙ্গে যুক্ত সব পক্ষকে যার যার ভুল স্বীকার করে জাতীয় ঐক্যের ব্যাপারে একযোগে কাজ করতে হবে। আলোচনায় অন্যদের মধ্যে সাবেক রাষ্ট্রদূত এম মারুফ জামান, সাবেক রাষ্ট্রদূত সাকিব আলী, অবসরপ্রাপ্ত কমান্ডার জুলিয়াস, অবসরপ্রাপ্ত কর্নেল শাহনূর, অবসরপ্রাপ্ত lieutenant colonel Hasan, doctor Shahiduzzaman Qureshi, AB পার্টির মহাসচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ অংশ নেন।
আমার মনে হয় যে বাংলাদেশের যে সিস্টেম অফ গভর্নমেন্ট, এটাকে পরিবর্তন না করে বাংলাদেশের কোনো রিফর্ম ফলপ্রসূ হবে না। এই ওয়েস্টমিনস্টার স্টাইল অফ গভর্নমেন্ট আমাদেরকে ফ্যাসিবাদ উপহার দিয়েছে এবং হাসিনা যে তিনবার ভুয়া নির্বাচন করে ক্ষমতায় টিকে থাকতে পারলো, এটা শুধুমাত্র ওয়েস্টমিনস্টার স্টাইল অফ গভর্নমেন্টের।